Hello friends, welcome to my channel Child Educare. তা আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কি তাই তো? সামনে পুজো চলে এসেছে, নিশ্চয়ই সবারই জামা কাপড় কেনা হয়ে গেছে নতুন নতুন। হ্যাঁ, তো ঠিক আছে, সবই হবে। তো পুজোর আনন্দে মেতে থাকতে থাকতেও পড়াশোনাটাও আমাদেরকে চালিয়ে যেতে হবে, কি তাই তো? তো দেখো, চলো আমরা আজকে একটু পড়াশোনাটা শুরু করি। তো দেখো, আমি আজকে অষ্টম শ্রেণীর ভূগোলটা পড়াবো, যেটা আমি থার্ড পরীক্ষায় তোমাদের যে অধ্যায়গুলো হবে তার মধ্যে থেকে জলবায়ু অঞ্চলটা আগের দিন আমি কমপ্লিট করে দিয়েছি। আজকে দেখো আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন। অর্থাৎ তাহলে এখানে কি বলছে, মানুষের যে কার্যাবলী তার ফলে কি হচ্ছে, পরিবেশের অবনমন ঘটছে, এটাই আমরা বুঝতে পারছি এটার হেডলাইনটা দেখে, কি তাই তো? তাহলে আমরা প্রথমে জানবো যে পরিবেশ কাকে বলে। তাহলে পরিবেশ বলতে কি বোঝায়? আমরা জানি কি যে উদ্ভিদ, প্রাণী, মানুষের স্বাভাবিকভাবে বা সুস্থভাবে বেঁচে থাকার জন্য যে পারিপার্শ্বিক অবস্থাটা দরকার হয় সেটাই তাকে আমরা কি বলি, পরিবেশ। অর্থাৎ পরিবেশে আমরা যেভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারবো যেখানে, সেটাই হচ্ছে আমাদের পরিবেশ। আর পরিবেশ তৈরি হতে গেলে আমাদের বেঁচে থাকতে গেলে কি কি লাগে? জল, বাতাস, মাটি, উদ্ভিদ, এই সমস্তই লাগে, কি তাই তো? তো এই পরিবেশটা কি কারণে অবনমন হচ্ছে বা দূষিত হচ্ছে সেটাই আমরা এখানে পড়ব। তো চলো দেখি কি বলছে। দেখো চারিদিকে এই যে একটা ছবি দেখো, এখানে বিভিন্ন ছবি দিয়ে দিচ্ছে, যে ছবিগুলোর প্রসঙ্গে বলেছে এখানে। দেখো বলছে চারিদিকে পাহাড় ঘেরা নদীর ধারে কর্মযজ্ঞ চলছে, ইঞ্জিনিয়ার শ্রমিক সবাই ব্যস্ত, জলাধার তৈরি হবে। এই যে এই জায়গাটা বলছে কি চারিদিকে পাহাড় রয়েছে আর এখানে ইঞ্জিনিয়ার শ্রমিক সবাই ব্যস্ত, কি তৈরি হবে না জলাধার তৈরি হবে। বাদলবাবু বুড়ো চাষি, ইনি শহরে চাল সবজি সরবরাহ করেন। উৎপাদন বাড়াতে তাকে প্রচুর রাসায়নিক সার, কীটনাশক ছড়াতে হচ্ছে। তাহলে ইনি কি করেন? ইনি তার মানে এটা থেকে বোঝাচ্ছে ইনি চাষবাস করেন, অর্থাৎ ইনি চাষি। তারপরে এখানে বলছে দেখো দুম দুম ডিনামাইট ফাটছে, পাহাড় ভেঙে সমতলের সঙ্গে যোগাযোগের জন্য রাস্তা তৈরি হবে। এগুলো কি কি করছে, ডিনামাইট দিয়ে ফাটাচ্ছে, ফাটিয়ে পাহাড়ের সাথে যাতে সমতলের রাস্তা যোগাযোগ করা যায় সেজন্য রাস্তা তৈরি হবে। আর এটা কি বলছে, তুলিদের বাড়ির ছাদ থেকে দেখা যায় দূরের শিল্পাঞ্চলটা। এই মেয়েটা দাঁড়িয়ে আছে ওদের ছাদে, এই ছাদ থেকে দেখা যাচ্ছে দূরের একটি শিল্পাঞ্চল। ওখানে কি করে কাজ করে প্রচুর লোকজন আর উৎপাদিত হয় নানান দ্রব্য। তাহলে এই গেল আমাদের ছবিগুলো প্রসঙ্গে বলেছে। এবার দেখো বলছে ওপরের বিষয়গুলি পড়ে তোমার কি মনে হচ্ছে? এই যে বিষয়গুলি আমরা পড়লাম এটা পড়ে আমাদের কি মনে হচ্ছে? মানুষের কাজকর্ম নানান ধরনের, কি তাই না? তাহলে এগুলো পড়ে আমাদের কি মনে হচ্ছে যে মানুষের কাজকর্ম নানান ধরনের, এক একজন মানুষ এক এক রকমের কাজকর্ম কেউ হচ্ছে, কেউ চাষবাস করছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে বিভিন্ন জিনিস তৈরি করছে, কেউ আবার ডিনামাইট ফাটিয়ে যে সমতলে পাহাড়ের সাথে সমতলে যাতে রাস্তা তৈরি করা যায় তার ব্যবস্থা করছে, আর বিভিন্ন শিল্পাঞ্চল কলকারখানায় বিভিন্ন শ্রমিকরা কাজ করছে, কি তাই তো? আর এই সমস্ত কাজের মধ্যে কোনোটা প্রকৃতির সাথে সরাসরি যুক্ত, কোনোটা আবার প্রযুক্তির উপর বেশি নির্ভরশীল, আবার কোনো কোনো কাজের ধরন সেবামূলক। মানুষের এইসব কাজগুলিকে শ্রেণীবিভাগ করে ফেলা যাক।
নিজেদের মধ্যে আলোচনা করো আর কাজগুলিকে তাদের ধরন অনুযায়ী নিচের তালিকায় লিখে ফেলো। নিচে একটি তালিকা দিয়েছে দেখো, বিভিন্ন কাজের ক্ষেত্র, একটা হচ্ছে প্রকৃতি নির্ভর, একটা প্রযুক্তি নির্ভর, আর একটা হচ্ছে সেবামূলক। তাহলে প্রকৃতি নির্ভর বলতে কি বোঝায়? যে প্রকৃতির সাথে যে কাজটা একদম নিবিড়ভাবে যুক্ত সেটাকে বলছে কি প্রকৃতি নির্ভর। আর প্রযুক্তি নির্ভর সাহায্যে টেকনিক্যালি ব্যাপার যেগুলো সেগুলো হচ্ছে প্রযুক্তি নির্ভর। আর সেবামূলক হচ্ছে মানুষের সেবার কাজে যেগুলি লাগে সেগুলো হচ্ছে কি না সেবামূলক। তাহলে দেখো এখানে প্রকৃতি নির্ভর কাজ, আমরা প্রকৃতির সাথে সরাসরি যুক্ত পাচ্ছি কাকে? কৃষিকাজকে। কৃষিকাজ যে করছে তো চাষি, সে কিন্তু প্রকৃতির সাথে একদম নিবিড়ভাবে কাজ করছে। প্রযুক্তি নির্ভর দেখো জলাধার তৈরি, তারপরে ডিনামাইট বিস্ফোরণ, এগুলো হলো প্রযুক্তিগত নির্ভর কাজ। আর সেবামূলক কাজ হতে পারে তোমার এই যে শিল্প উৎপাদন করছে কিসের জন্য, মানুষের যাতে কাজে লাগে সেই কারণে, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের উৎপাদনমূলক কাজগুলো হচ্ছে কি পরিষেবা। পরিষেবামূলক কাজের মধ্যে পড়ছে এছাড়াও আছে ব্যবসা বাণিজ্য, তারপরে হচ্ছে পরিবহন, পর্যটন, স্বাস্থ্য চিকিৎসা, ব্যাংক, এগুলো সব হচ্ছে কি না পরিবেশ সেবামূলক কাজ। এবার দেখো বলছি, এবার ভেবে বলো এই সব কাজ পরিবেশকে কিভাবে প্রভাবিত করে। এই যে এই সমস্ত যে কাজগুলো আমরা দেখলাম, এই কাজগুলো পরিবেশের ওপর কি প্রভাব ফেলছে সেগুলো তোমাদের ভাবতে বলেছে। তাহলে এই সমস্ত কাজের ফলে কি হচ্ছে, পরিবেশের কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে পরিবেশের মানে ভালো হচ্ছে, আবার কিছু কিছু ক্ষেত্রে পরিবেশের অবনমন বা পরিবেশের কিন্তু ক্ষতিও হচ্ছে। উভয় কিন্তু হয়, একদিকে ভালো হয় আবার একদিকে কিন্তু খারাপও হয়। এবার দেখো সভ্যতার বিবর্তন ও পরিবেশে তার প্রভাব। সভ্যতার যে বিবর্তন হচ্ছে নিশ্চয়ই হচ্ছে, এটা আমরা জানি যে আদিম যুগ থেকে শুরু করে এই পর্যন্ত কি হয়েছে, সভ্যতার বিভিন্ন পরিবর্তন বা বিবর্তন হয়েছে এবং এই বিবর্তনের ফলে পরিবেশে তার কি প্রভাব ফেলেছে সেটা দেখো। পৃথিবীতে আবির্ভাবের পর থেকে মানুষ নানান ধরনের কাজকর্ম করে চলেছে। সভ্যতার প্রথম পর্যায়ে মানুষ ছিল কিনা যাযাবর গুহাবাসী। তাহলে সভ্যতার প্রথম পর্যায়ে মানুষের যখন আবির্ভাব হয় তখন মানুষ কি ছিল, প্রথমে ছিল তারা যাযাবর এবং গুহাবাসী, মানে তারা গুহায় থাকতো। এই সময় মানুষের চাহিদা ছিল সামান্য, যৎ সামান্য মানুষের চাহিদা ছিল, যেমন ফলমূল সংগ্রহ, পশু শিকার, আত্মরক্ষা করে মানুষের সময় কেটে যেত। তাহলে তারা যেহেতু বনে জঙ্গলে থাকতো, তারা ফলমূল সংগ্রহ করে খেত আর পশু শিকার করতো, তারা আত্মরক্ষা অর্থাৎ বিভিন্ন পশুদের আক্রমণের হাত থেকে তারা নিজেকে রক্ষা করতো, এইভাবেই তাদের সময় কেটে যেত। তখন তার জীবনযাত্রা সম্পূর্ণভাবে কী ছিল, প্রকৃতির উপর নির্ভরশীল। তারা তখন একদম প্রকৃতির সাথে মিশেছিল, সেই জন্য তাদের জীবনযাত্রাটাও ছিল কিনা প্রকৃতির উপর নির্ভরশীল। এরপরে সে কী করলো, আগুনের ব্যবহার শিখলো, চাষ করতে জানলো আর প্রকৃতিকে ধীরে ধীরে নিজের প্রয়োজনে পরিবর্তন করতে লাগলো। তাহলে যত সময় গেল তারা কি করলো, পরিবেশে পরিবেশে বিভিন্ন রকমের জিনিস তারা শিখতে লাগলো এবং অনেক কিছু আবিষ্কার করতে লাগলো, যেগুলো তারা নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে চলে এসেছিল, অর্থাৎ নিজেদের প্রয়োজনে নিজেদেরকে পরিবর্তন করতে লাগলো।
চাকার আবিষ্কার সভ্যতাকে গতি প্রদান করলো। তাহলে সভ্যতায় গতি আনলো কে? চাকার আবিষ্কার। তার মানে তারা কি করেছিল? চাকার আবিষ্কার করেছিল। নতুন দেশ আবিষ্কারের নেশায় সাহসীরা বেরিয়ে পড়লো অজানার সন্ধানে। আর যে সমস্ত মানুষ বা আদিম মানুষরা সাহসী ছিল তারা কি করলো? নতুন দেশ আবিষ্কারের নেশায় তারা কি করলো? যেখানে হয়তো থাকতো তার থেকে দূরে পাড়ি দিত, হয়তো জলপথে বা হাঁটা পথে জঙ্গলের পর জঙ্গল হেঁটে যাচ্ছে, এরকম তারা চলে গেল। এই সময় পর্যন্ত পরিবেশের যে সামান্য ক্ষতি হতো তা নিজের থেকেই পূরণ হয়ে যেত। তাহলে এই যে আদিম সভ্যতা বা সভ্যতার প্রথম পর্যায়ে পরিবেশের যে সামান্যতম ক্ষতি হতো তা সেটা পরিবেশ নিজে থেকেই পূরণ করে নিত, সেই ক্ষতিটা তারা পূরণ করে নিত। এবার বলছে দেখো, অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ড তথা ইউরোপের শিল্প বিপ্লব ছিল সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাহলে অষ্টাদশ শতাব্দীতে কী হয়? ইংল্যান্ড তথা ইউরোপে একটি শিল্প বিপ্লব হয়। সেই শিল্প বিপ্লবটাই হয়েছিল কিনা সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থাৎ সেই যে আদিম যুগে সে যে সভ্যতা ছিল সেই সভ্যতাটা যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ অগ্রগতি হচ্ছে, তার মূল কারণ ছিল কি না ইউরোপের শিল্প বিপ্লব। এরপর থেকে অর্থাৎ এই শিল্প বিপ্লবের পর থেকে কি হয় দেখো, শিল্প, চিকিৎসা, বিজ্ঞান, প্রযুক্তির দ্রুত উন্নতি ঘটতে লাগে, বাড়তে থাকলো জনসংখ্যা, বসবাস, কৃষি আর শিল্পের প্রয়োজনে ধ্বংস হতে লাগলো অরণ্য। তাহলে এই মানুষ যত বাড়বে তাহলে তাদের বসবাসের জায়গা দরকার, কৃষিকাজ করবে বা চাষবাস করবে, আর শিল্পের প্রয়োজন হবে, বিভিন্ন ধরনের মানে জিনিসপত্র আমাদের দরকার হবে, জামা কাপড়, পোশাক আশাক, তারপরে ঘর বাড়ি তৈরি করার জন্য বিভিন্ন দরজা জানলা এগুলো তৈরি করতে কী লাগবে আমাদের কলকারখানা লাগবে। তাই জন্য বলছি কি না শিল্পের প্রয়োজনে ধ্বংস হতে লাগলো তখন কি অরণ্য। এই অরণ্য ধ্বংস করে কী করতো শিল্প কারখানা, তারপরে মানুষের বসবাসের জন্য বাড়ি জমি সব তৈরি করতে লাগলো। সেই কারণে আমাদের অরণ্য ধ্বংস হতে লাগলো, গড়ে উঠতে লাগলো কিনা রাস্তাঘাট, কলকারখানা, শহর, নগর। নির্বিচারে ব্যবহার হতে থাকলো প্রাকৃতিক খনিজ এবং শক্তি সম্পদ। এগুলোর মধ্যে কী পড়ছে? জল, মাটি, অরণ্য, কয়লা, খনিজ তেল, লোহা, তামা ইত্যাদি, এগুলি নির্বিচারে ব্যবহার হতে লাগলো। বিংশ শতাব্দীতে দুটি বিশ্বযুদ্ধ, সামরিক অস্ত্র পরীক্ষা, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, অর্থনৈতিক উন্নয়নের প্রভাবে পরিবেশের যে বিপুল পরিবর্তন হচ্ছে তা বর্তমানে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তাহলে কী বলছে, বিংশ শতাব্দীতে দুটো বিশ্বযুদ্ধ হয়েছিল, তারপর সামরিক অস্ত্র পরীক্ষা, এছাড়া বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা, অর্থনৈতিক উন্নয়নের প্রভাবে পরিবেশের বর্তমানে বা সেই সময় থেকে যে পরিবেশের বিপুল পরিবর্তন হচ্ছে তা কিন্তু বর্তমানে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ বর্তমানে মানুষ কিন্তু সেগুলিকে আর নিয়ন্ত্রণ করতে পারছে না। এর ক্ষতিকর প্রভাব সমস্ত জীবকুলের ওপর নেমে আসছে। পরিবেশের যে যত জীবকুল আছে সমস্ত প্রভাবটাই জীবকুলের ওপর নেমে আসছে। এর ফলে কী হচ্ছে না পরিবেশ দূষিত হচ্ছে। তাহলে দেখো এই যেখানে পরিবেশ দূষণ, এই পরিবেশ দূষণের কারণগুলি কি বলছে না বিশ্বযুদ্ধ, সন্ত্রাসবাদের সামরিক পরীক্ষা, পরিবহনের বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি ও জলবায়ুর পরিবর্তন, অপরিকল্পিত উন্নয়ন, অরণ্য ছেদন, সম্পদের যথেচ্ছ ব্যবহার। এই কারণগুলোর জন্যই কিন্তু আজকে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে বা পরিবেশ দূষণ ঘটছে। বিশ্বযুদ্ধ, সন্ত্রাস বা সামরিক পরীক্ষার কারণে বিভিন্ন কারণে এই সময় যে বিভিন্ন পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হচ্ছে তার ফলে বায়ু বা পরিবেশটা দূষিত হচ্ছে। পরিবহনের ফলে কি হচ্ছে, গাড়ির সংখ্যা বেড়ে যাচ্ছে, তাতে বায়ু দূষিত হচ্ছে, মানে পরিবেশ আমাদের দূষিত হচ্ছে। তারপরে কি হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধির ফলে আমাদের পরিবেশটা কিছুটা দূষিত হচ্ছে। তাপমাত্রা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হচ্ছে না, যে ওখানে আন্টার্কটিকার বরফগুলি সমানে গলে যাচ্ছে এবং জলবায়ুর পরিবর্তন হচ্ছে, যা পরিবেশের ওপর কুপ্রভাব ফেলছে। অপরিকল্পিত উন্নয়ন মানে শহর নগরের অপরিকল্পিত মানে পরিকল্পনবিহীনভাবে উন্নয়ন ঘটাচ্ছে, যার ফলেও পরিবেশ দূষিত হচ্ছে। তারপরে হচ্ছে অরণ্য ছেদন, যখন তখন যেখানে সেখানে গাছ কেটে ফেলা হচ্ছে। তারপরে হচ্ছে সম্পদের যথেচ্ছ ব্যবহার, এগুলোর কারণে পরিবেশ আমাদের দূষিত হয়ে চলেছে। এবার দেখো বলছে পরিবেশের অবনমন কি? পরিবেশের অবনমন হলো পরিবেশের গুণগত মান, গুণমান হ্রাস পাওয়া। পরিবেশের যে গুণটা রয়েছে সেই গুণের মানটা যদি হ্রাস পেয়ে যায় সেটাকে আমরা বলছি কি পরিবেশের অবনমন। পরিবেশের এই গুণমানের হ্রাসের ফলে জল, বায়ু, মৃত্তিকা প্রভৃতি প্রাকৃতিক সম্পদ তথা জীবজগৎ ক্ষতিগ্রস্ত হয়, বাস্তুতন্ত্র ব্যাহত হয়। তাহলে পরিবেশের মেন উপাদান কি? মূল উপাদান হচ্ছে জল, বায়ু, মৃত্তিকা। তো এইগুলোরই কি হয়, গুণমানটা হ্রাস পাচ্ছে, সেটাই হচ্ছে কি পরিবেশের অবনমন। তার ফলে কি হচ্ছে, সমগ্র জীবজগৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাস্তুতন্ত্র ব্যাহত হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে দেখো জীব প্রজাতি সম্পূর্ণভাবে আবার বিলুপ্ত হয়ে যায় কিন্তু এই পরিবেশ অবনমনের ফলে। পরিবেশের একটি নির্দিষ্ট সহন ক্ষমতা আছে, তো নিশ্চয়ই তো আছে, মানে আমাদের যেমন একটি নির্দিষ্ট সহন ক্ষমতা আছে, তেমনি কিন্তু পরিবেশেরও একটি নির্দিষ্ট সহন ক্ষমতা আছে। বিভিন্ন প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্ট কারণে পরিবেশের গুণমান হ্রাস পেয়ে এমন এক অবস্থার সৃষ্টি হয় যে তার ভারসাম্য ও কার্যকরী ক্ষমতা কিন্তু ভেঙে পড়ে। তাহলে কী হয়, মনুষ্য সৃষ্ট কারণ এবং প্রাকৃতিক কারণে পরিবেশের গুণমান হ্রাস পেয়ে এমন একটা পর্যায়ে চলে যায়, তখন সে পরিবেশ কী করে, তার ভারসাম্য এবং কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে বা ভেঙে পড়ে, তখনই কিন্তু পরিবেশের অবনমনটা ঘটে। আর হোমিওস্ট্যাটিক ব্যবস্থার মাধ্যমে পরিবেশ আর সহজেই কিন্তু পূর্বাবস্থায় ফিরে আসতে পারে না। যেমন অতিরিক্ত পরিমাণে অরণ্য বিনাশের ফলে ভূমিক্ষয় হচ্ছে, বন্যা, জীব বৈচিত্র্য হ্রাস, মরুভূমির প্রসারের মাধ্যমে পরিবেশের সামগ্রিক অবনমন। দেখো এই যে হোমিওস্ট্যাটিক ব্যবস্থাটা কি সেটা আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো হোমিওস্ট্যাটিক ব্যবস্থা কি না, প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন ভৌত ও জৈব প্রক্রিয়াগুলি এমনভাবে কাজ করে যাতে পরিবেশের কোনো অংশে ক্ষতি বা পরিবর্তন হলে তা নিজে থেকেই পূরণ হয়ে যায়। একই পদ্ধতিকে বলছে কি হোমিওস্ট্যাটিক ব্যবস্থা। তো যে পরিবেশের প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন ভৌত এবং জৈব প্রক্রিয়াগুলি যখন ধরো ক্ষতিগ্রস্ত হয় তখন তা নিজে থেকেই পূরণ হয়ে যায়, ঠিক আছে, সেই ক্ষতিটা কিন্তু পূরণ হয়ে যায়, কাউকে কিছু করতে হয় না। সেই পদ্ধতিটাকে বলছি কি না হোমিওস্ট্যাটিক ব্যবস্থা। তা পরিবেশের অবনমনের ফলে যে পরিবেশের ক্ষতি হচ্ছে তখন সেই ক্ষতিটা কিন্তু হোমিওস্ট্যাটিক ব্যবস্থার মাধ্যমে আর পূরণ হতে পারে না বা পূর্বাবস্থায় কিন্তু ফিরে আসতে পারে না। এটা হচ্ছে পরিবেশ অবনমনের একটি ফল।
এবার দেখো বলছে পরিবেশ দূষণ আর পরিবেশের অবনমন কি এক? তাই বলছে। তাহলে দেখো পরিবেশ দূষণ আর অবনমন এই দুটি বিষয় পরিবেশের গুণমানের হ্রাসের সঙ্গে যুক্ত, দুটোই কিন্তু পরিবেশের গুণমান হ্রাসের সঙ্গে যুক্ত। তাই অনেক সময় এই দুটি বিষয়কে এক করে দেখা হয়, কিন্তু বিষয় দুটি কিছুটা হলেও আলাদা। দূষণ হলো প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কার্যের ফলে সৃষ্ট পরিবেশের বিভিন্ন উপাদানে দূষিত হয়, এটাকে বলছে কি দূষণ। অর্থাৎ প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট কিছু কারণ আছে বা কার্য আছে যার ফলে কি হয় পরিবেশের বিভিন্ন উপাদান দূষিত হয়। পরিবেশের বিভিন্ন উপাদান কি আছে? জল, মাটি, বায়ু, এগুলো আছে, তাই তো? তাহলে এইগুলো যখন দূষিত হয় সেটাকে বলছে কি পরিবেশ দূষণ। আর পরিবেশের সামগ্রিক গুণমানের হ্রাস হলো পরিবেশের অবনমন, অর্থাৎ পরিবেশের সমস্ত গুণমান যেটা হয় সেটা যখন হ্রাস পায় তখন সেটাকে বলছে অবনমন। প্রকৃতপক্ষে পরিবেশ দূষণ পরিবেশের অবনমনকেই ত্বরান্বিত করে। যেমন ধরো ভৌমজলের আর্সেনিক মিশলে কী হয়, জল দূষিত হচ্ছে। দীর্ঘদিন ধরে এই অবস্থা চলতে থাকলে ভৌমজলে তখন গুণমান হ্রাস হয়। যে ভৌমজল প্রথমে দূষিত হচ্ছে এটা হচ্ছে কি আমাদের পরিবেশ দূষণ। এবার এইটা যখন দীর্ঘদিন ধরে চলতে থাকে তখন কি হয়ে যাচ্ছে, ভৌমজলের গুণমানটা হ্রাস পেয়ে যাচ্ছে, তখন এটা হয়ে যাচ্ছে কি না পরিবেশের অবনমন, যার ফলে ভবিষ্যতে পানীয় জলের সংকট, ভূমি অবক্ষয় প্রভৃতি সমস্যা ব্যাপকভাবে দেখা দেবে। তাহলে বুঝতে পারলে যে পরিবেশ দূষণ এবং পরিবেশের অবনমনটা কি, আশা করি বোঝা গেল। এবার দেখো বলছে নিচের বিষয়গুলির মধ্যে কোনটি পরিবেশের অবনমন আর কোনটি দূষণের সাথে যুক্ততা চিহ্নিত করো। জীববৈচিত্র্য হ্রাস, মরুভূমির প্রসার, অরণ্য বিনাশ, ঝুম চাষ, পুকুরে মাছ মরে যাওয়া, ভোপালের গ্যাস দুর্ঘটনা, বিমানবন্দরে ধোঁয়াশা, বন্যপ্রাণীদের খাদ্য সংকট, নদী বাঁধ ও জলাধার নির্মাণ, সুন্দরবনে আইলার প্রভাব, মাছের বাজারে দুর্গন্ধ। তোমার এলাকায় পরিবেশ দূষণ অবনমনের যে বিষয়গুলি তুমি দেখতে পাও তাও শ্রেণীতে এগুলো তোমাদেরকে আলোচনা করতে বলছে। তাহলে এই যে জীববৈচিত্র্য হ্রাস, মরুভূমির প্রসার, এগুলো বলছে কোনটি পরিবেশ অবনমন আর কোনটি দূষণ তা যুক্ত করো। তাহলে আমরা জানি কি জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, এটা কি আমাদের পরিবেশ অবনমন হচ্ছে কিন্তু। মরুভূমির প্রসার হচ্ছে, এটা কি আমাদের অরণ্য যদি কেটে ফেলছি সেটা হচ্ছে কি মরুভূমির প্রসার হচ্ছে অরণ্য ধ্বংসের ফলে, এটাও কিন্তু পরিবেশের অবনমন হচ্ছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে অরণ্য ধ্বংস হতে হতে তখন কিন্তু সেটা মরুভূমিতে পরিণত হচ্ছে। অরণ্য বিনাশ, ঝুম চাষ আর পুকুরে মাছ মরে যায়, এটা হচ্ছে আবার পরিবেশ দূষণ হচ্ছে। তো জল দূষণ হলে পরে মাছ চাষ হয়, ঝুম চাষও কিন্তু পরিবেশ দূষণ। ভোপালের গ্যাস দুর্ঘটনা এটা একটা বড় ঘটনা, এটা হচ্ছে পরিবেশ অবনমন। বিমানবন্দরে ধোঁয়াশা পরিবেশের অবনমন, বন্যপ্রাণীদের খাদ্য সংকট অবনমন, নদী বাঁধ ও জলাধার নির্মাণ, এগুলো হচ্ছে দূষণও বলতে পারো। আর সুন্দরবনের আয়লার প্রভাব, এটাও কি পরিবেশের অবনমন। মাছের বাজারে গন্ধ পরিবেশ দূষণ। এই গেল। এবার দেখো বলছে বিমল থাকে ওড়িশার গোপালপুরে সমুদ্রের কাছের একটি গ্রামে। ভয়ঙ্কর সাইক্লোনে ফাইলিনের তাণ্ডবে ওদের এখন ভীষণ দুরবস্থা। তাহলে কি থাকে, বিমল থাকে ওড়িশার গোপালপুরের সমুদ্রের কাছের একটি গ্রামে। সেখানে কি হয়েছিল না, ভয়ঙ্কর একটি সাইক্লোন যার নাম ফাইলিন, সেই ফাইলিনের তাণ্ডবে তাদের ভীষণ দুরবস্থা, অর্থাৎ প্রচণ্ড খারাপ অবস্থা। চারিদিকে বাড়িঘর গাছপালা ভেঙে পড়েছে, সমুদ্রের জল রাস্তা চাষের জমির উপর দিয়ে বইছে, গরু ছাগলের মৃতদেহ পচে জলে ভাসছে। বিমলদের আস্তানা আপাতত গ্রামের পাকা স্কুল। বাড়িঘর যেহেতু ডুবে গেছে সেহেতু তাদের এখন আস্তানা কোথায় না গ্রামের পাকা স্কুল বাড়ি। আর এটা বলছে দেখো ময়লা জমা করার মাঠটা শ্রীলেখাদের পাড়া থেকে বেশ কিছুটা দূরে, অর্থাৎ শ্রীলেখাদের পাড়া থেকে একটা কিছুটা দূরে ময়লা জমা করা হয়, সেই মাঠটা ওদের বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছে। সারা শহরের আবর্জনা ওখানেই ফেলে নোংরা ফেলার গাড়িগুলো কী করে, সারা শহরের আবর্জনা নিয়ে এসে ওই জায়গাটাতে ফেলে। গৃহস্থালীর নোংরা, শিল্প বর্জ্য, হাসপাতালের বর্জ্য কি জমা নেই ওখানে, সমস্ত অর্থাৎ সমস্ত ধরনের বর্জ্য ওখানে জমা হয়। দীর্ঘকাল ধরে নোংরা জমে জমে স্তূপাকার ঢিপির মতো হয়ে গেছে। এর ফলে আশেপাশে চাষের জমি, জলাশয় ও মানুষেরও কিন্তু প্রভূত ক্ষতি হচ্ছে। এবার বলো, পরিবেশ অবনমনের যে দুটি চিত্র আমরা দেখতে পেলাম তার জন্য কোন কারণটি দায়ী? তাহলে প্রকৃতি হচ্ছে পরিবেশের অবনমনের ফলে কি একটা প্রাকৃতিক কারণও দায়ী, আবার আমরা কি জানছি মনুষ্য সৃষ্ট কারণও দায়ী। তাই তো হচ্ছে, একদিকে বন্যা হচ্ছে, ঝড়ের তাণ্ডবে কি হচ্ছে মানুষের ক্ষতি হচ্ছে, আবার এদিকে মানুষই নিজেদের ক্রিয়াকর্মের ফলে পরিবেশটাকে দূষিত করছে, তাই তো? তাহলে আমাদের প্রাকৃতিক কারণও দায়ী, আমরা মনুষ্য সৃষ্ট কারণও আমরা এটার জন্য দায়ী বলতে পারি, অর্থাৎ প্রাকৃতিক হবে মনুষ্য সৃষ্ট হবে। তাহলে আমরা দেখতে পেলাম পরিবেশের অবনমন কতভাবে ঘটে, দুইভাবে ঘটে, একটা কি প্রাকৃতিক কারণ আর একটা হচ্ছে মনুষ্য সৃষ্ট কারণ। তাহলে পরিবেশের অবনমন ঘটার প্রাকৃতিক কারণটা কি দেখো, ঝড়, বন্যা, খরা, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, সুনামি, ধস প্রভৃতি প্রাকৃতিক শক্তির প্রভাবে ভূপ্রাকৃতিক পরিবেশের পরিবর্তন হয়। তাহলে এই সমস্ত প্রাকৃতিক শক্তিগুলির প্রভাবে কি হচ্ছে, ভূপ্রাকৃতিক যে পরিবেশ রয়েছে সেটার পরিবর্তন হচ্ছে, একই সঙ্গে প্রাকৃতিক পরিবেশের কি হচ্ছে না অবনমনও ঘটছে, যার প্রভাবে মানুষ তথা বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, আণুবীক্ষণিক জীবের স্বাভাবিক জীবনচক্র ব্যাহত হয়। ভূপৃষ্ঠের গঠন পরিবর্তিত হয়, রাস্তাঘাট, বাড়িঘর, সম্পত্তি ধ্বংস হয়, জীবনহানি ঘটে। তাহলে এই যে প্রাকৃতিক ঝড়, বৃষ্টি, ভূমিকম্প এগুলোর ফলে কি হয় না ভূপৃষ্ঠের গঠন পরিবর্তন হয় কিসে, ভূমিকম্পে। তারপরে রাস্তাঘাটেরও পরিবর্তন হয়, বাড়িঘর ভেঙে পড়ে যায়, তাই না? এছাড়াও বন্যাতেও বাড়িঘর ভেসে যাচ্ছে, রাস্তাঘাটের ক্ষতি হচ্ছে, সম্পত্তি ধ্বংস হচ্ছে, জীবনহানি ঘটে। তো জীববৈচিত্র্য আংশিক বা সম্পূর্ণভাবে কী হচ্ছে, বিনষ্ট হচ্ছে। এটাগুলো কি প্রাকৃতিক কারণ, এর ফলে আমাদের পরিবেশের অবনমন ঘটছে। এরপরে দেখো রয়েছে মনুষ্য সৃষ্ট কারণ, কি বলছে না আধুনিক কৃষি, শিল্প, পরিবহন, নানান উন্নয়ন কার্যকলাপ পরিবেশের স্বাভাবিক চক্রকে ব্যাহত করছে। পরিবেশের যে একটা স্বাভাবিক চক্র রয়েছে সেই চক্রটাকে কি এই সমস্ত উন্নয়নমূলক কার্যকলাপগুলি ব্যাহত করছে। অবৈজ্ঞানিক কৃষি উৎপাদন, অর্থাৎ বৈজ্ঞানিক ভিত্তিতে যেটা হয় না, শিল্প বর্জ্য, অপরিকল্পিত নগরায়ন, নদীর স্বাভাবিক গতিরোধ করে জলাধার নির্মাণ করা হচ্ছে, বৃক্ষচ্ছেদন পরিবেশের নানান সমস্যা সৃষ্টি করে আর অবনমন ঘটায়। ধস, বন্যা, ভূমিকম্প, খরা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ও আজ মানুষের কার্যকলাপের ফলে ঘটে চলেছে। তাহলে এই গেল কি আমাদের পরিবেশের অবনমনের কারণগুলি। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এটা আসে, ঠিক আছে, যে পরিবেশের অবনমনের কারণটি লেখো বা কী কারণে পরিবেশের অবনমন ঘটছে, তখন তোমরা এই প্রাকৃতিক কারণ আর মনুষ্য সৃষ্ট কারণটা পয়েন্ট করে করে এইভাবেই তোমরা লিখবে। এবার দেখো বলছে তবে একটা বিষয় বোঝা দরকার যে প্রাকৃতিক শক্তির প্রভাবে সৃষ্ট অবনমনগুলি মানুষের জীবনে প্রভাব ফেলে ঠিকই, কিন্তু প্রকৃতি ও মানুষ সেই ক্ষতিকে অনেকটা পূরণ করে ফেলতে পারে। কি বলছে যে প্রাকৃতিক শক্তির প্রভাবে সৃষ্ট অবনমনগুলি মানুষের জীবনে প্রভাব ফেলে ঠিকই, কিন্তু প্রকৃতি ও মানুষ সেই ক্ষতিকে অনেকটাই পূরণ করতে পারে। অপরদিকে মানুষের বিভিন্ন কার্যের ফলে বা কার্যের বিরূপ প্রভাবে পরিবেশের অবনমন আজ অপূরণীয় অবস্থায় চলে গেছে। অর্থাৎ না, প্রাকৃতিক শক্তির প্রভাবে মানুষের জীবনে যে প্রভাব পড়ছে সেটা মানুষ কিন্তু পূর্ণ করে ফেলে, যে মানুষের জীবনে যদি কোনো ক্ষতি হয় সেটা মানুষ পূরণ করতে পারে, কিন্তু অপরদিকে যদি মানুষের যে কার্যকলাপ তার প্রভাবে যে পরিবেশের ক্ষতি হচ্ছে সেটা কিন্তু পরিবেশ পূরণ করতে আর পারছে না, যেটা কি না আদিম সভ্যতার সময় কিন্তু হতো, কিন্তু বর্তমানে সেটা আর কিন্তু সম্ভব হচ্ছে না। এবার দেখো বলছে কয়েকটি উন্নয়ন পরিকল্পনাও তাদের প্রভাব। আধুনিক কৃষি পদ্ধতি, নগরায়ন, তাপবিদ্যুৎ কেন্দ্র, বহুমুখী নদী পরিকল্পনা। উদ্দেশ্য কি? কৃষি উৎপাদন বাড়ানো। তাহলে আধুনিক কৃষি পদ্ধতির উদ্দেশ্যটা কি? কৃষি উৎপাদনকে বাড়ানো। তার প্রভাবে কি হচ্ছে? উৎপাদন বাড়ানোর জন্য ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক মাটি ও জলকে দূষণ ঘটায়। তাহলে কৃষি জমিতে যে রাসায়নিক সার, কীটনাশক দেওয়া হয় সেগুলি কি হচ্ছে? মাটি আর জলকে কি করছে? দূষিত করছে। এই দূষিত জল আবার মাটির মধ্যে প্রবেশ করে কি পুকুর, নদী, জলাশয়ে মিশছে। মাছ সহ বিভিন্ন জলজ প্রাণী এর ফলে মৃত্যু হচ্ছে। অবৈজ্ঞানিক কৃষি পদ্ধতি জমির উর্বরতা আবার হ্রাস করে। তাহলে আধুনিক কৃষি পদ্ধতির প্রভাবে কীভাবে পরিবেশের অবনমন বা পরিবেশ দূষিত হচ্ছে সেটা হচ্ছে এই কারণটি। এবার দেখো হচ্ছে নগরায়ন। নগরায়নের উদ্দেশ্য কিনা মানুষের বাসস্থান, উন্নত আধুনিক জীবনযাত্রা প্রদান করা। তার প্রভাবে কি হচ্ছে না ভূগর্ভস্থ জলের পরিমাণ কমছে, যেহেতু মানুষ বায়ু শব্দ দূষণ সৃষ্টি হচ্ছে, এলাকায় জল জমার সমস্যা বাড়ছে। তৃতীয় বিশ্বের বড় শহরগুলো মূলত অপরিকল্পিতভাবে পুরনো শহরকে কেন্দ্র করে গড়ে ওঠে, ফলে কি হচ্ছে যানজট, জল নিকাশি, বসতি সমস্যা প্রকটভাবে দেখা দিচ্ছে। এরপর আসছে দেখো তাপবিদ্যুৎ কেন্দ্র। তাপবিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যটা কি? যে বিদ্যুৎ উৎপাদন করা। বিদ্যুৎ উৎপাদনের জন্য তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে। এবার প্রভাব কি হচ্ছে না পোড়ানো জীবাশ্ম জ্বালানি থেকে বায়ুতে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হচ্ছে, ফলে বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ছে, বিকিরণ ও তাপের সমতা বিঘ্নিত হচ্ছে। তাপবিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য ছাই পাশের এলাকার জমিতে জমা হয় এবং উর্বরতা হ্রাস করে। বহুমুখী নদী পরিকল্পনা, জলসেচ, জলবিদ্যুৎ উৎপাদন ও বন্যা নিয়ন্ত্রণের জন্য বহুমুখী নদী পরিকল্পনাটা করা হয়। এর প্রভাবে কি হয়? বিশাল জলাধার নিচের শিলাস্তরে কি করে চাপ দেয়, নিচের যে শিলাস্তর রয়েছে সেই শিলাস্তরের উপর চাপ দিচ্ছে, ফলে ভূস্তরের দুর্বল অংশে কি হয় তখন ভূমিকম্প ঘটে। যেমন মহারাষ্ট্রের কয়নায় 1967 সালে এই কারণে ভূমিকম্প হয়েছিল। বিস্তীর্ণ এলাকার স্বাভাবিক উদ্ভিদের বিনাশ ঘটছে, নদীর ধারণ অববাহিকার অবনমন ঘটছে, জলাধার তৈরির সময় প্রচুর মানুষ উদ্বাস্তু হয়ে যায়, জমিতে অতিরিক্ত পলি সঞ্চয়ের ফলে তখন চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়। তাহলে এই গেল কয়েকটি উন্নয়ন পরিকল্পনা এবং তাদের প্রভাব পরিবেশের ওপর কী প্রভাব ফেলছে তাই। এবার দেখো যে তোমরা কি জানো আমাদের দৈনন্দিন ব্যবহার্য অনেক জিনিস পরিবেশের অবনমনেও সাহায্য করে। ক্লাসে আলোচনা করে সেই সমস্ত বিষয়গুলির একটি তালিকা তৈরি করো, সেগুলি কিভাবে পরিবেশের অবনমন ঘটায় তা শিক্ষক বা শিক্ষিকার সাহায্যে লিখে ফেলো। তাহলে আজকে আমরা এই পর্যন্তই পড়লাম যে পরিবেশের অবনমনের কারণ এবং এই উন্নয়ন পরিকল্পনাগুলি কি কি হচ্ছে এবং তার ফলে পরিবেশের উপর কি প্রভাব পড়ছে, এই অবধি আমাদের এই পড়াটা আজকে আমরা জানলাম। এই পড়াটা থেকে বা এই বিষয়টা থেকে কি কি কোশ্চেন হতে পারে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও।
দেখো হোমিওস্ট্যাটিক ব্যবস্থা কি আমরা পড়ালাম। 2 নম্বর প্রশ্ন হচ্ছে সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি কী ছিল, সেটাও জেনেছি যে ইউরোপের শিল্প বিপ্লব। এবার বলছি ইউরোপের শিল্প বিপ্লবের ফলাফল লেখো। কি ইউরোপের শিল্প বিপ্লব ছিল সভ্যতার অগ্রগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বিপ্লবের ফলাফল সুদূরপ্রসারী। এর ফলে কি হয় না শিল্প, চিকিৎসা, বিজ্ঞান, প্রযুক্তি দ্রুত উন্নতি ঘটতে লাগলো, এখানে হচ্ছে ঘটতে লাগলো, জনসংখ্যা বাড়তে থাকলো, বসবাস, কৃষি আর শিল্পের প্রয়োজনে অরণ্য ধ্বংস হতে লাগলো, রাস্তাঘাট, কলকারখানা, শহরের উত্থান হতে লাগলো, প্রাকৃতিক খনিজ শক্তি সম্পদ নির্বিচারে ব্যবহার হতে লাগলো। তাহলে এই গেল আমাদের শিল্প বিপ্লবের ফলাফল। নেক্সট দেখো বলছে পরিবেশের অবনমন বলতে কি বোঝো। এটা তোমরা ভালোভাবে পড়বে, আমি একটু তোমাদেরকে একটু অন্যরকমভাবে লিখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখো বলছে পরিবেশের অবনমন হলো পরিবেশের গুণমান হ্রাস পাওয়া। মানুষের হস্তক্ষেপের ফলে পরিবেশের মূল উপাদানের প্রতিকূল পরিবর্তনের মাধ্যমে সামগ্রিকভাবে পরিবেশের গুণগত মান হ্রাস পাওয়াকে পরিবেশের অবনমন বা অবক্ষয় বলা হয়। এই অবনমন মানুষের হস্তক্ষেপের ফলে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সংঘটিত হয়ে থাকে। বর্তমানে বিজ্ঞান প্রযুক্তির উন্নতির সাথে সাথে পরিবেশগত অবনমন পরিবেশগত সংকট হিসেবে বিরাজমান। পরিবেশগত সংকটের একটি মূল দিক হলো কিনা পরিবেশ দূষণ। তাহলে এটা হচ্ছে আমাদের পরিবেশের অবনমন বলতে কি বোঝায়। এবার দেখো বলছে পরিবেশ দূষণ বলতে কি বোঝো। পরিবেশের ভৌত ও জৈব ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাবের দ্বারা নেতিবাচক যে সমস্ত পরিবর্তন ঘটে থাকে তাকে সাধারণভাবে পরিবেশ দূষণ বলা হয়। ন্যাশনাল এনভায়রনমেন্টাল রিসার্চ কাউন্সিলের মতে মানুষের ক্রিয়াকলাপের ফলে, এটি একটি সংস্থা, তাই এই সংস্থার মতে কি বলছে যে মানুষের যে ক্রিয়াকলাপ তার ফলে বর্জ্য পদার্থ হিসেবে যে সমস্ত বস্তু ও শক্তি প্রাকৃতিক পরিবেশের ক্ষতিকর পরিবর্তন ঘটায় তাকে পরিবেশ দূষণ বলছে। আবার কি বলছে দেখো, বাস্তুবিজ্ঞানী সাউথউইকের মতে মানুষের কাজের ফলে সৃষ্ট অবাঞ্ছিত পরিবেশটাই হলো কিনা পরিবেশ দূষণ। আর দেখো পরিবেশের অবনমন কিভাবে ঘটে তা লেখো, যে একটা প্রাকৃতিক কারণ আর একটা মনুষ্য সৃষ্ট কারণ, এটা তোমরা লিখবে। আর পরিবেশ দূষণের কারণগুলি কি লেখো সেটাও আমি কিন্তু তোমাদের সাথে মুখে মুখে আলোচনা করে দিচ্ছি, সেটাও তোমরা নোটস তৈরি করে ফেলবে, ঠিক আছে। তাহলে আজকে পড়ানোটা এই পর্যন্তই থাকলো, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো। আর আগের ক্লাসগুলি যদি তোমরা আমার চ্যানেলে দেখতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা দেখে নিতে পারো। আজকে এই পর্যন্তই থাকলো।